কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। দান সদকায় শরীর জ্বলে আল্লাহকে চিনো না, নবীর উম্মত হয়েও তুমি সুন্নত মানো না। দান সদকায় শরীর জ্বলে আল্লাহকে চিনো না, নবীর উম্মত হয়েও তুমি সুন্নত মানো না। দাড়িকে কেটে মুসকে বাড়াও এটা তো সুন্নত নয়। দাড়িকে কেটে মুসকে বাড়াও সুন্নত এটা নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। হারাম টাকায় গড়ছ প্রাসাদ হালাল চিনো না, গরিব দুঃখী না খেয়ে মরে ফিরেও তাকাও না। হারাম টাকায় গড়ছ প্রাসাদ হালাল চিনো না, গরিব দুঃখী না খেয়ে মরে ফিরেও তাকাও না। নাস্তিক তুমি হয়ে গেছো নেই মরণের ভয়। নাস্তিক তুমি হয়ে গেছো নেই মরণের ভয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। যাইতে হবে ওই কবরে নেই মরণের ভয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়। কবর যে তোর আসল বাড়ি এ বাড়ি তোর নয়।